এগুলো সকালেই দেখা গেছে, এই বোমগুলো সকালে দেখা গেছে। হ্যাঁ, দুষ্কৃতীদের তাণ্ডব এটা। এর মধ্যে কোনো রাজনৈতিক যোগসাযোগ কিছু নেই, রাজনৈতিক কিছু দেখতে পাচ্ছি না। কিছু দুষ্কৃতী আছে এই গ্রামের মধ্যে, কিছু দুষ্কৃতী তারা মানুষের ফসলের ক্ষতি করছে। পাশের জমিগুলোতে দেখলাম তিনজনের সব ফসলের ক্ষতি করেছে।
এদিকটা কি
হ্যাঁ, তো এটা দুষ্কৃতীদের তাণ্ডব। এই দুষ্কৃতীর তাণ্ডব যত তাড়াতাড়ি কমে, যত তাড়াতাড়ি প্রশাসনের ব্যবস্থা নেয়, খুবই ভালো।
কটা ড্রাম রাখা ছিল?
তিনটে ড্রাম দেখা গেছে এখানে।
ভর্তি ছিল বোমগুলো?
হ্যাঁ, ভর্তি তিনটে ড্রাম।
কি মনে হচ্ছে কখন রাখা হলো এই বোমগুলো? কখন
এগুলো সম্ভবত রাত্রে, গত রাত্রে রাখা হয়েছে, গত রাত্রে বা তার আগের রাত্রে রাখা হয়েছে সম্ভবত। কিন্তু সকালে আজকে দেখা গেছে।
থানায় খবর দেওয়া হয়েছে?
থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ এসছেন, বোম স্কোয়াডের লোকজন আসবেন, নিষ্ক্রিয় করবে।
কতটা আতঙ্কিত এই যে এইভাবে বোম পাওয়া যাচ্ছে?
এরা বরাবর এই ব্যাপারগুলো দেখা যাচ্ছে। এর আগেও দেখা গেছে গ্রামের একটা প্রান্তে কিছু বোম পাওয়া গেছিলো বিগত 2 বছর আগে। তো এটা খুব আতঙ্কের বিষয়। এখানে জঙ্গলের মধ্যে বোমা রেখেছে একটা কেউ, কোনো মানুষ, কোনো চাষি কাজকাম করতেই আসতে পারেন। তো সুতরাং আচমকা যদি এরকম একটা আক্রমণের মধ্যে পড়ে যায় তো খুব বিপদের আশঙ্কা করছি আমরা, এবং খুব এর মধ্যে রয়েছি, ভয়ের মধ্যে রয়েছে গ্রামবাসী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।